এটি কোনো সাধারণ মিসাইল নয়, এটা ইরানের গোপন ল্যাবে তৈরি Azar-1 পারমাণবিক মিসাইল। টার্গেট পৃথিবীর যে কোনো প্রান্তে আঘাত হানা। মিসাইলটির দৈর্ঘ্য 10 মিটার, যা তিনতলা বাড়ির উচ্চতার সমান। ওজন প্রায় 65,000 কেজি। ওয়ারহেডে বসানো আছে 10 মেগাটনের হাইড্রোজেন বোমা, যার একটি বিস্ফোরণ ধ্বংস করে দিতে পারে একটা বড় শহর। 300 কিলোমিটারের ভিতরে থাকবে না কোনো প্রাণের অস্তিত্ব। এটি গতি পায় Mach 20, প্রতি ঘন্টায় 24,500 কিলোমিটার গতিতে চলতে পারে। স্টেলথ ডিজাইনের তৈরি হওয়ায় রাডারেও ধরা পড়ে না। নিজস্ব এআই গাইডেন্স সিস্টেম ট্র্যাক করে স্যাটেলাইটের সাহায্যে এবং জ্যামার প্রতিরোধী ইলেকট্রনিক সিস্টেমে সজ্জিত। Azar-1 শুধু একটি মিসাইল নয়, এটি ইরানের প্রতিরোধের প্রতীক, ইরানের নিজস্ব তৈরি এক কল্পনার মহাশক্তি। আপনি কি বিশ্বাস করেন ইরান সত্যিই পারমাণবিক মিসাইল তৈরি করেছে? তাহলে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।